আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো সুজির নাস্তা, গমের আটা এবং সুজির নাস্তা। আমি এখানে এক কাপ পরিমাণে গমের আটা নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি। কারি পাতা আমি কুচি করে দিয়ে দিয়েছি। এক চামচ পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, এক চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি, হাফ টমেটো কুচি করে দিয়ে দিলাম এবং হাফ চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেরকম পরিমাণে জল লাগবে আমি আবারও জল দেব।
এটা আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর এই যে এইরকম হয়েছে। আমি আবারও এর মধ্যে জল মিক্স করব, একটু পাতলা করে গুলবো এটা। সামান্য পরিমাণে আমি খাবার সোডা দিয়ে দিলাম। আমি আবারও জল দিয়ে দিলাম কিছুটা, পাতলা করে গুলে নিয়েছি। এই যে এরকম পাতলা করে গুলে নিতে হবে। আমি এবার এটাকে রান্না করে নেব। একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি ব্যাটারটা একটা চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি এইভাবে। চারিদিকে দিয়ে দিচ্ছি, একটা গোল শেপ নিয়ে চলে আসবো। এক পাশটা খুব ভালোভাবে হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব, এক সাইড থেকে উল্টে দেব। যে এক সাইড থেকে আমি উল্টে দিচ্ছি। এইভাবেও করতে পারেন বা আমি আরেকটা রকম দেখাচ্ছি।
এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা করে নেব। আবারও তেল গরম হয়ে এলে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। চারিদিকে একটা চামচের সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আমি এইভাবেও করতে পারেন, উল্টে দিতে পারেন চামচের সাহায্যে। এইভাবে অপর পাশটাও সেঁকে নিতে পারেন। আমার এটা হয়ে গেলে আমি তুলে নেব। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, স্বাস্থ্যকর একটা নাস্তা বা ব্রেকফাস্ট। বাচ্চা বড় সকলের জন্য এই নাস্তা রেসিপি আপনারা বাড়িতে বানাতে পারেন, খুবই টেস্টি, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবারও নিত্য নতুন রেসিপি পেতে। খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি, একটু মুচমুচে টাইপের হয়েছে সুজি দেওয়ার কারণে।